তোমার সৃষ্টির পথ রেখেছ আকীর্ণ করি বিচিত্র ছলনা জালে হে ছলনাময়ী মিথ্যা বিশ্বাসের ফাঁদ পেতেছ নিপুণ হাতে সরল জীবনে এই প্রবঞ্চনা দিয়ে মহত্বের করেছ চিহ্নিত তার তরে রাখনি গোপন রাত্রি তোমার জ্যোতিষ্কতারে যে পথে দেখায় তোমার জ্যোতিষ্ক যে পথে দেখায় সে যে তার অন্তরের পথ সে যে চির স্বচ্ছ সহজ বিশ্বাসে সে যে করে তারে চির সমুজ্জ্বল বাহিরে কুটিল হোক অন্তরে সে রিজু এই নিয়ে তাহার গৌরব লোকে তারে বলে বিড়ম্বিত সত্যি সে পাই আপন আলোকে ধৌত অন্তরে কিছুতে পারি না তারে পুরস্কারে নিয়ে যায় সে যে আপন ভান্ডারে অনায়াসে যে পেরেছে ছলনা সহিতে সে পায় তোমার হাতে শান্তির অক্ষয় অধিকার শান্তির অক্ষয় অধিকার